হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন video. One J multiplayer O B B set up নিয়ে অনেক সমস্যা ছিল, অনেকে বলতেছিলেন যে ভাই পাসওয়ার্ড পাচ্ছিলাম না। আমি কিন্তু বলে দিছি ভাই সাত থেকে দশ মিনিট পর্যন্ত ভিডিও দেখুন, দেখবেন যে পাসওয়ার্ডটা একটু মানে হাইড করে দেওয়া আছে। হাইড করে দেওয়া বলতে মানে আপনি ভিডিওটা যখন সম্পূর্ণ দেখবেন, দেখবেন যে আমি তো স্ক্রিন শেয়ার করছি, স্ক্রিন শেয়ারে ভিডিও বাম পাশে পাসওয়ার্ডটা শেয়ার করা আছে। যারা ভিডিওটা সাত থেকে দশ মিনিট পর্যন্ত দেখছেন, মানে তিন মিনিট সাড়ে তিন মিনিট ভিডিও যারা দেখছেন তারা কিন্তু পাসওয়ার্ড ঠিকই পাইছেন। অনেকে কী করেন, তাই আর ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে সুন্দর খেলা শুরু করে দেন যে ভাই পাসওয়ার্ড নাই, ভিডিও দেখছি ডাউনলোড হচ্ছে না, এরকম ভাই মিথ্যা কথা কেউ বলবেন না। যদি আপনার দরকার হয় পাসওয়ার্ড নিজে খুঁজে বের করে নেন। আর যারা পাসওয়ার্ড কমেন্ট বক্সে বলে দেন, এটা একটা খারাপ বিষয়। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য, যারা পাসওয়ার্ড কমেন্ট বক্সে বলে দেন তারা হচ্ছেন ডট ডট ডট, মানে ডট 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 বলতে কি বুঝাইছি সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। মানে তাদের জন্মের সমস্যা আছে যারা পাসওয়ার্ড শেয়ার করে। তো যাই হোক, সেটা এখন আর বলবো না, এই বিষয় থেকে আমরা বাদ দিয়ে এখন আমরা আজকে আপনাদের জন্য যে ভিডিওটা ভিডিওটা করতেছি, মেন উদ্দেশ্য যারা সেট আপ করতে পারেন না বা ডাউনলোডের সমস্যা ছিল, তো আসলে গুগল ড্রাইভ লিঙ্ক থেকে গতকালকে প্রায় অনেক লোক ডাউনলোড করছে, যার জন্য গুগল ড্রাইভ লিঙ্ক থেকে আমার মানে ড্রাইভ লিঙ্কটা এখন কাজ করা বন্ধ হয়ে গেছে, এত পরিমাণে লোড পড়ে গেছে লিঙ্কের উপরে। তারপর আমি কি করছি, আপনাদের সুবিধার্থে আমি আমার টেলিগ্রামে আমি একটা চ্যানেল খুলছি, চ্যানেল খোলা সেখানে আমি স্ক্রিন এপিকে সব কিছু ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দিছি। এটা কিসের জন্য? কারণ আপনাদের প্রতি আমরা চাই যে আপনারা ভালোভাবে মাল্টিপ্লেয়ারটা উপভোগ করুন, এর জন্য কিন্তু আমরা এটা করছি। তো আপনারা এই ভিডিও দেখার ভিডিও দেখতে এসে পাসওয়ার্ড বলে দেন, পাসওয়ার্ড পান না, মিথ্যা কথা বলেন, পাসওয়ার্ড পান না, আপনি ভালো করে ভিডিও দেখেন, ভালো করে চোখ দিয়ে দেখবেন, একবার না পারলে দুইবার দেখবেন, যে একবার পুরো সেট আপটা শিখা রাখবেন আর দ্বিতীয় ধাপে পাসওয়ার্ড খুঁজে বের করুন। কারণ আমরা যে যে ভিডিওটা যে বানাইছি পুরো সেট আপ সহকারে, আমাদের কি মনে করেন যে দশ মিনিটের ভিডিও দশ মিনিট টাইম লাগে, একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, সেটা আমাদের সময়, আমরা যদি আপনাদেরকে ভালোবাসা জিনিস দিতে পারি তো আপনারা কেমন আমাদের সময়ের মূল্য দিবেন না। যদি আপনাদের সময় আমাদের সময় যদি মূল্য না দেন তাহলে ভাই আপনার খেলার দরকার নাই, কারণ আপনি না খেললে আরও অনেকে আছে যাদের দরকার তারা ঠিকই খেলবে। তো এই টপিক নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। এখন টেলিগ্রাম চ্যানেল থেকে কীভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে আমি ফুল সেট আপটা এখন আমি আপনাদেরকে দেখাই দেবো। আর যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটার আপডেট ভার্সন সামনে আসবে, সেটা আপনাদেরকে আমরা পরে জানিয়ে দিব। এখন আমরা চলে যাব আমাদের গ্রিন সরি এখন আমরা চলে যাব আমরা মোবাইল স্ক্রিনে কীভাবে ডাউনলোড করবেন। মানে যারা একদমই নতুন এ টু জেড, মানে দুই মিনিট টাইম লাগবে, আপনি পাসওয়ার্ডটা শুধু বের করবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও থেকে আপনারা পাসওয়ার্ডটা দেখে আসবেন। আর টেলিগ্রামের সমস্ত লিঙ্ক ওই ভিডিও ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, এই ভিডিও থেকে ওই ভিডিওতে যেয়ে শুধু ডাউনলোড করবেন। তো চলুন শুরু করি, আমরা এখন আমরা চলে যাবো মোবাইল স্ক্রিনে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ডাউনলোড করবেন, কারণ আপনারা আগে গুগল ড্রাইভ লিঙ্ক যেটা পাইছেন সেটা থেকে ডাউনলোড করতে পারেন। তখন আমি আপনাদেরকে আমার স্ক্রিনে এসে আপনাদেরকে আমি সম্পূর্ণটা দেখাবো কিভাবে মানে গুগল ড্রাইভ লিঙ্ক থেকে যদি ডাউনলোড না হয়, আপনাদের আমি দ্বিতীয় যে স্টেপটা আছে সেটা আমি আপনাদেরকে ডাউনলোড করার সিস্টেম দেখিয়ে দিচ্ছি, সেটা কেমনে আপনারা ডাউনলোড করবেন। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এই প্রথমে আপনারা আমার ভিডিওতে আসবেন। তো আমি আমার ভিডিওতে যাচ্ছি, একটু নেট স্লো এর জন্য একটু সময় লাগতেছে। তো আমি আমার চ্যানেলে প্রবেশ করলাম। এই যেটা হচ্ছে গতকাল দুই দিন আগে, তো এটা হচ্ছে ভিডিও। এই ভিডিওর এই যে ডেসক্রিপশনে যাবেন, ডেসক্রিপশনে আসার পরে এই ডেসক্রিপশনে ক্লিক করবেন। ডেসক্রিপশনে ক্লিক করার পরে সি মোড, সি মোডে ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে কিন্তু screen download link, Google drive link দেওয়া আছে, O B B download link, Google drive link. এটা কিন্তু স্ক্রিন আর ওবিবি, ওবিবিতে একটি পাসওয়ার্ড দেওয়া আছে, সেটা ভিডিওর মধ্যে পাইয়ে যাবেন ভিডিও দেখলে, সেটা আমি বলে দিব না। আর স্ক্রিন যেটা আছে স্ক্রিনটা, এটা কিন্তু কোনো পাসওয়ার্ড নাই। তো এখন এখানে থ্রি পয়েন্ট সেভেন ওয়ানের যে কোনো এপিকেতে আপনি খেলতে পারবেন, খালি ওবিবি নাম রিনেম করতে হবে। আমি আপনার আমি যে এপিকেটা দিছি, আমার এপিকেটা গুগল ড্রাইভ লিঙ্কের সমস্যা হচ্ছে, যার জন্য আমি টেলিগ্রামে দিছি। তো এখন আপনার যদি টেলিগ্রাম থাকে, তো টেলিগ্রামে থাকলে আমি যে আপনাদেরকে আমি সহজ করে বোঝাই, এই দেখেন আমি এখানে লিখছি আপনারা একটু কষ্ট করে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে দিন, টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিন। এটা হচ্ছে এপিকে, প্রথমটা হচ্ছে A P K three point seven one A P K যেটা আমার কাছে আছে সেটা এটা আমি লেখা দিছি। তো এই দেখেন এই যে এখানে একটা ক্লিক করবেন, আমার এটা কিন্তু ডাউনলোড করা আছে, আমার এখানে ডাউনলোড করতে হবে না। আপনারা এখানে আসার পরে এই টেলিগ্রামে এইভাবে চাপ দিলে এখানে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনার এই যে থ্রি ডট, থ্রি ডটে চাপ দিলে save to download, save to ডাউনলোডে চাপ দিলে এটা আপনার মনে করেন যে মোবাইলের ডাউনলোড ফোল্ডারে টেলিগ্রাম নামে একটা ফাইল ক্রিয়েট হবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপরে যে নিচে দেখেন Sohag Gaming two point zero, এটা হচ্ছে সেভেন জেড, এটা হচ্ছে এপিকে। আর এই যে নিচে হচ্ছে সোহাগ গেমিং সাবস্ক্রাইব, এটা আমাদের স্ক্রিন, এই যে দেখেন স্ক্রিন লিঙ্ক, স্ক্রিন লিঙ্কে কোনো পাসওয়ার্ড দেওয়া নাই, এটা ভিডিও লিঙ্ক। আর এই যে দেখেন আমার ওবিবি লিঙ্ক সবার নিচে, সবার নিচে Sohag gaming one J multi mode O B B, এই যে এটা হচ্ছে ওবিবি। তো এগুলো সব ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। তো ডাউনলোড হয়ে গেলে এখন আমি আপনাদেরকে দেখাবো এই এপিকেটা কীভাবে আপনারা এখন সেট আপ করবেন, তো দেখেন আমি এখানে আপনাদেরকে আমি দেখাই। আমি এখানে আমার ভিডমেট ফোল্ডার আমি সবগুলো ডাউনলোড করে রাখছি। এই দেখেন এখান থেকে টেলিগ্রাম, টেলিগ্রামতে ডাউনলোড করলে এরকম জিপ ফাইল আসবে। তো এরকম যদি জিপ ফাইল আসে তো আপনারা কি করবেন, প্রথমে সেভেন জেড, সেভেন জেডটাকে চাপ দিয়ে ধরবেন, এইভাবে চাপ দিয়ে ধরে, দুঃখিত, এই সেভেন জেডের উপর একটা চাপ দিবেন। সেভেন জেডের উপর একটা চাপ দিলে এই যে এক্সট্রাক্ট হেয়ার, এক্সট্রাক্ট হেয়ার দিলেন, এই দেখেন এই যে একটা এপিকে বাইরে গেছে। তারপরে কি করবেন, Sohag gaming one J multi mod O B B, এটা হচ্ছে ওবিবি, ওবিবিটা এক্সট্রাক্ট হেয়ার করার সময় এখানে একটা পাসওয়ার্ড চাবে। এই পাসওয়ার্ডটা আপনারা ভিডিও থেকে দেখে আসবেন, এটা আমি বলে দিব না। এই পাসওয়ার্ডটা আপনারা ভিডিও, আমার আগের যে ভিডিও আছে ওই ভিডিও থেকে দেখে আসবেন। তো এখানে পাসওয়ার্ড দিলে ওবিবিটা মনে করলেন যে সম্পূর্ণ এক্সট্রাক্ট হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে এটা এক্সট্রাক্ট করে নিচ্ছি। তো এখানে ওবিবিটা কিন্তু আমি এক্সট্রাক্ট করে নিছি, ওবিবিটা এখন এখানে শো করবে। তারপরে যেটা আছে এই দেখেন এই যে মেইন ডট ওবিবি কিন্তু এসে গেছে। তারপরে কি হবে, সোহাগ গেমিং সাবস্ক্রাইব, এটাতে একটা চাপ দিবেন, এক্সট্রাক্ট হেয়ার করবেন। এই দেখেন এই যে এখানে কিন্তু এই দেখেন অনেকগুলা স্ক্রিন কিন্তু এই জায়গায় এসে গেছে। তো এখানে এই এই কোনো স্ক্রিন আছে, তারপরে এখানে আপনার এনআই স্ক্রিন, মানে যার যেটা ভালো লাগে এখানে কিন্তু এটা কিন্তু অটোমেটিক এখানে কিন্তু পেয়ে যাবেন। তো এখন এখানে স্ক্রিনের ঝামেলা শেষ। এখন আমরা কি করব, কিভাবে গেমটা সেট আপ করবেন, মানে আপনি থ্রি পয়েন্ট সেভেন ওয়ানে যদি এপিকে না থাকে কিভাবে পাবেন, আমার এই ভিডিওটা দেখলেই পারবেন। মানে আমি এখানে এ টু জেড, খালি আপনি খালি একটা মোবাইল দরকার, আপনার কাছে মোবাইল আছে, গেম সেট আপ করতে পারতেছেন না, এই ভিডিওটা দেখে সব কিছু করতে পারবেন। তো এই যে এপিকেটা এই যে ইনস্টল, এই যে আমি ইনস্টল দিচ্ছি, একটু ওয়েট করেন। তো অ্যাপটা কিন্তু দেখেন ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক দিয়ে বাইরে আবার আমি যে রিসিভারে চলে যাব। তো এখানে কিন্তু আমার কাজ শেষ, ঠিক আছে। এপিকেটা কিন্তু ইনস্টল হয়েছে। ইনস্টল হওয়ার পরে এই আমি আপনাদেরকে দেখাই। তো এই দেখেন এপিকেটা, তারপরে এপিকেটা ইনস্টল হওয়ার পরে এখানে একটা ক্লিক করবেন। এখানে আসার পরে আপনার ওভারলি পারমিশন চাবে। তো এই যে এপিকেটা আমার এই যে এপিকের মধ্যে ক্লিক করবেন, এটা ওকে করে দিবেন। এটা ওকে করে দেওয়ার পরে এখানে কাজ শেষ। তারপর ব্যাক বাটনে যাবেন, ওপেন দিবেন, তারপরে অ্যালাউ।
এখন এখানে দেখাবে যে আমাদের ওবিবি নাই, তো ওবিবিটা আমরা দেখাবো কি, এই দেখেন এখানে চুজ ফোল্ডার চাইতেছে, তো ইউজ এখানে আসবে ইউজ this folder. এই যে আমাদের দেখাচ্ছে আমাদের ওবিবিটি ডাউনলোড করতে হবে। তো এখানে ক্রস বাটনে চাপ দিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আবার আপনি চলে যাবেন জেআর রিসিভারে। জেআর রিসিভারে যাওয়ার পরে এই যে মেন ডট মেন ডট বিশ dot com B D B B D S B family dot O B B, এটাকে এই যে এইভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে এটাকে মনে করলেন যে কাট করবেন, কাট করে তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে এই যে অ্যান্ড্রয়েড যে ফোল্ডারটা আছে এই অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাবেন। তারপরে এখানে এই যে ওবিবি, ওবিবি যে লেখা আছে ওবিবিতে যাবেন। ওবিবিতে যাওয়ার পরে এই যে দেখেন একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, এই বিডিবিএস ফ্যামিলি, এইখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করে দিলাম, ওবিবি কিন্তু কাজ শেষ। আর অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই রিনেম কেমনে করবো? রিনেম বলতে এই যে এখানে চাপ দিয়ে ধরবেন, এই যে এটা হলো রিনেম। এখন আপনি যদি অন্য কারো এপিকে ইউজ করেন যে ভাই আমি আপনার এপিকে তো আমার দরকার নাই, আমি আপনার জাস্ট ওবিবি আর স্ক্রিন ডাউনলোড করছি, তো এখন আমার কাছে অন্যজনের এপিকে আছে, যেমন অন্যজনের এপিকে, যেমন আমার দিয়ে বুঝাইতেছি, যেমন সোহাগ গেমিংয়ের একটা এপিকে আছে, তো সোহাগ গেমিংয়ের এপিকে যদি থাকে, সোহাগ গেমিংয়ের ওবিবির মধ্যে যে নামটা আছে, যেমন ধরেন এখানে মেন ডট বিডিবিএস, ধরেন এখানে মেন ডট সোহাগ গেমিং লেখা আছে, তাহলে আপনি কি করবেন, এইভাবে নামটারে কপি করবেন, কপি করে ওই আমার যে মনে করেন যে আমার যে যে মেন ডট বিডিবিএস এটারে এইভাবে রিনেম করে আমার নামটা বসাই দিলেই হয়ে যাবে। তখন আপনি কি করবেন, এই যে বিডিবিএস যেরকম ফ্যামিলি ফোল্ডারটা রয়েছে না ওবিবির, সেম টু সেম আপনি যার এপিক ইউজ করবেন ওই এপিকের মনে করলেন যে না, ওই এপিকের নামে একটা সেম টু সেম এরকম একটা ফোল্ডার ক্রিয়েট হবে। এরকম ফোল্ডার ক্রিয়েট হলে তখন ওই ফোল্ডারের ভিতরে খালি ওবিবিটা পেস্ট করবেন, পেস্ট করে ওই নামটা কীভাবে রিনেম করতে হয়, নামটা কিন্তু রিনেম করে নিলে দেখাই দিলাম, এইভাবে রিনেম করে নেবেন, তাহলে কিন্তু এপিকে চলবে। তো এখানে দেখেন আমি এখানে কিন্তু আমি এপিকে কিন্তু দিছি, সরি এখানে কিন্তু ওবিবি পেস্ট করে দিছি এই যে বিডিবিএস ফ্যামিলির ভিতরে। যদি আপনাদের সমস্যা থাকে আপনারা চাইলে আমার এই এপিকে দিয়েও খেলতে পারেন। আমার এই এপিকে দিয়ে যে কোনো ভার্সন থ্রি পয়েন্ট সেভেন মাল্টিপ্লেয়ারের ভিতরে আপনি লগ ইন করতে পারবেন, ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এখান থেকে ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পর এখন দেখেন আমি যদি গেমের ভিতরে যাই, এই যে তারপরে এই যে বাম পাশে এই যে এখানে চাপ দিবেন, এই যে বাম পাশে ওপেন লেখাতে চাপ দিবেন, দেখেন এই যে বিডিএসবি এটা লেখা আসতেছে। এখন কিন্তু দেখেন অটোমেটিক কিন্তু আমাদের সব কিন্তু সেট আপ হয়ে গেছে।
এই দেখেন, তারপরে দেখেন Sohag Gaming two point zero এটা আসবে লেখা। আর এই ওবিবিটা আমি অনেক আগে রিলিজ করছিলাম, তো সেই ওবিবির মধ্যে আমি কোড ঢেলে দিচ্ছি। এইটা অনেকে ল্যাগ ইস্যু হচ্ছে, অনেকে বলতেছেন ভাইয়া আমাদের তো ল্যাগ হচ্ছে, ল্যাগ হলে কি করব? তো ল্যাগ হলে যে কাজটা আপনাদের করতে হবে সেটা আমি সবার আগে আপনাদেরকে বলি। মানে ল্যাগটা ওবিবিটা কিন্তু দুই জিবি র্যামও চলছে। আমার পুরাতন ভিডিওতে যদি দেখে আসেন দেখবেন দুই জিবি র্যামেও কিন্তু এই ওবিবি কিন্তু সাপোর্ট নিচ্ছে, মানে হালকা ল্যাগ ইস্যু থাকছে চলছে, কিন্তু তিন চার জিবিতে কোনো ল্যাগ হয় নাই। তবে এটাতে ল্যাগ হচ্ছে কারণ আমরা ওয়ান জে বাসের প্রথম বাসের উপরে ওয়ান জে বাস মডিফাই করছি, এর জন্য ওবিবির মধ্যে হালকা একটু ল্যাগ ইস্যু হবে। তবে চার জিবির থেকে কোনো ল্যাগ পাবেন না, চার জিবিতে ভালোভাবে খেলতে পারবেন। গ্রাফিক্সটা মিডিয়াম করবেন বা লো করে দিবেন যদি আপনি খেলতে চান, ঠিক আছে। তো এখানে আসার পরে গ্যারেজে যাবেন, গ্যারেজে যাওয়ার পরে এই যে বাসের পাশে যে স্ক্রিন সিলেক্ট, ব্রাউজার, এই যে ব্রাউজারে যাওয়ার পরে আপনাকে ফোন মেমোরিতে নিয়ে আসবে। ফোন মেমোরিতে নিয়ে আসার পরে আপনি এখান থেকে কি করবেন, এই যে সেটের যে পুরো ফাইলগুলো আছে ফাইলগুলো খুঁজবেন। আমি এই যে বিটমিটে গেলাম, বিটমিটে যাওয়ার পরে এই যে এখানে দেখেন কতগুলো স্ক্রিন, এই যেগুলো কিন্তু আমার স্ক্রিন যেগুলো আমি দিচ্ছি। তো আমি যখন হামিদি স্ক্রিন নেবো এটার জন্য আলাদা স্ক্রিন দেওয়া আছে, তো হানিবে ক্লিক করলাম, হানিবের এখানে তিনটে স্ক্রিন দেওয়া আছে, তো আমি যে কোনো একটা সিলেক্ট করে নিলাম। তো এই যে দেখেন হানিবের স্ক্রিন কিন্তু অটোমেটিক কিন্তু সেট আপ হয়ে গেছে। তারপরে এই যে হাই রেজুলেশন, হাই রেজুলেশন একটা টিক মার্ক দিবেন, টিক মার্ক দেওয়ার পরে এখানে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে ফ্রিতে ক্লিক করবেন, দেখেন অটোমেটিক সেট আপ হয়ে গেছে। তারপরে এখান থেকে আমি একটু ফ্রি মোডে যাই, একটু গাড়ি ড্রাইভ করে আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন এটা ইন্টার স্ক্রিন যেটা আছে, এখানেও সোহাগ গেমিংয়ের যে সাকুরাতে একটা ছবি এখানে দেওয়া আছে। তো যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটার আপডেট ভার্সন খুব শীঘ্রই নিয়ে আসবো যদি আপনাদের এটার আপডেট ভার্সন খুব শীঘ্রই নিয়ে আসবো যদি আপনারা রেসপন্স করেন ভালো। এটা এই যে ড্যাশবোর্ডের ভিউটা কিন্তু মাঝখান থেকে দেওয়া আছে, উপর থেকে হালকা একটু মানে অন্যরকম টাইপের দেখা যায়। তো এই ভিউটাকে আরও ডাইন সাইড থেকে আর পিছন থেকে পরবর্তীতে দেওয়া হবে, এগুলো সব ঠিক করা হবে। এই বাস নিয়ে নতুন করে কিছু বলার নাই কারণ আপনারা খেলছেন। তো এটা হচ্ছে ইন্টেরিয়র, তো এই যে এটা হচ্ছে আউটসাইড ভিউ, আউটসাইডে এই যে দেখেন এগুলাই যে, তো এটা মনে করলেন যে আপনি নিজের মতো করে এটা খেলতে পারবেন, সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের রেসপন্স যদি ভালো পাই তাহলে আর ভালো কাজ করব। আর দেশি বাস সিমুলেটর নিয়ে আর ভিডিও আসবে, সেটা কিসের জন্য একটু দেরি হচ্ছে, আসলে ওটা আমাদের জন্য হচ্ছে না, ওটা প্লে স্টোর থেকে সমস্যা হচ্ছে, আমাদের জন্য কোনো কিছু হচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা আজকের এই ভিডিও দেখে সবাই সম্পূর্ণ ফুল সেট আপ করতে পারবেন। যদি তারপরেও কেউ না করতে পারেন তাহলে তো ভাই আমার কিছু করার নাই, কারণ আমি এখানে আপনাদেরকে গুইলা একবারে খাওয়াই দিছি, তারপরেও যদি আপনি ওষুধে কাজ না করে তাহলে আমি কি করব। তো তারপরও আরেকটা আপনাদের আমি সলিউশন দিই। আপনারা আমাকে বলছিলেন যে ভাই আমি কোন গ্রুপে খেলবো, আমাকে একটা গ্রুপ লিঙ্ক সাজেস্ট করে দেন। তো আমি আপনাদেরকে একটা গ্রুপ লিঙ্ক দিয়ে দিই, যে গ্রুপে আপনারা রেগুলার খেলতে পারবেন ওয়ান জে। এই মানে আমাদের এই মাল্টিপ্লেয়ারের আমাদের মাল্টিপ্লেয়ার যারা খেলতেছে বর্তমানে ওই তাদেরকে তাদের একটা গ্রুপ আমি আপনাদেরকে মেনশন করে দিই। এই গ্রুপে প্রতিনিয়ত আপনারা এই গ্রুপে প্রতিনিয়ত আপনারা খেলতে পারবেন। তো এই যে আমি সার্চ বক্স সার্চ বক্সে যাব, সার্চ এখন আমি সার্চ করব। এই যে এখন দেখেন, এই যে এটা হচ্ছে একটা group, power of BUSSID drivers, P dot O dot B dot D, bus simulator Indonesia. তো এই গ্রুপটাতে দেখেন এটা দশ কে মেম্বার আছে কিন্তু, ঠিক আছে। এই গ্রুপে দেখেন আমাদের কিন্তু অনেক এই মাল্টিপ্লেয়ার দেখেন, এই যে ভিডিও পাবেন এখানে। ওনারা মানে এখন সবাই সেট আপ করে না করবে, তবে এখানে অনেক মাল্টিপ্লেয়ার ভিডিও আছে এই গ্রুপে। এই দেখেন, এই যে এটা কিন্তু দেখেন, এই যে এখানে কিন্তু অনেকে কিন্তু মাল্টিপ্লেয়ার খেলতেছে, বিভিন্ন যত প্রকারের মাল্টিপ্লেয়ার আছে সবাই কিন্তু সবটা খেলে। দেখেন এই যে আমার এদের এখানে কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু আমাদের মাল্টিপ্লেয়ার, তারা দেখেন কত সুন্দর খেলে। আপনারা এইখানে এই গ্রুপে যাবেন, এই গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যে কী করবেন, এই গ্রুপে খালি পোস্ট করবেন, পোস্ট করে বলবেন যে আমরা সোহাগ গেমিংয়ের মাল্টিপ্লেয়ারটা নামাইছি, সেট আপ করতে পারতেছি না, বা আমরা যে কোনো হেল্পের জন্য শুধু এই গ্রুপে পোস্ট করবেন, অটোমেটিক আপনারা সব ধরনের সহযোগিতা পেয়ে যাবেন। আর সবচেয়ে দ্বিতীয়ত যেটা হচ্ছে, আপনারা চাইলে এই যে আমার সাথে আমার যে গ্রুপ আছে, আমার এই গ্রুপে মাল্টিপ্লেয়ারের সমস্ত ভিডিও পোস্ট করতে পারেন। যেমন এই যে সোহাগ গেমিং ফ্যান্স ক্লাব, এই গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে যে এখানে আমাদের গেমে যে কোনো মানে যে কোনো বাস গেম বাস গেমের ভিডিও মানে যে কোনো বাস গেমের ভিডিও এখানে আপনারা পোস্ট করতে পারবেন, এই যে সোহাগ গেমিং এই গ্রুপে। আর আমার যে নিজস্ব গ্রুপ, যেটা হচ্ছে আরেকটা দেশি বাস সিমুলেটর, এই দেখেন এটা হচ্ছে দেশি বাস সিমুলেটর। আপনারা চাইলে এখানেও কিন্তু ছবি পোস্ট করতে পারবেন, মানে এখানে বাসিডে কোনো ছবি পোস্ট করতে পারবেন না, মানে আমাদের গেমের আমাদের গেমের জন্য যাবতীয় যা আছে এগুলো আপনি মনে করলেন যে এখানে শেয়ার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি কথা বলবো না। আর আশা করি আপনারা সবাই।